নমস্কার, আমি রূপসী হালদার।
পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে। লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব বিয়াল্লিশ, বিয়াল্লিশের শেষাংশ। ভার্সিটি থেকে ফেরার পর থেকে মেঘ মালিহা খানের রুমের কাছে শুয়ে আছে। এই বাড়ি ছেড়ে, নানির বাড়ির বাড়ির মানুষগুলোকে ছেড়ে, আম্মুকে ছেড়ে হোস্টেলে চলে যাবে ভাবতেই বুকের ভেতরটা কেঁপে উঠছে। মাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে মেঘ। মালিহা খান পাশ ফিরে মেঘের মুখের দিকে তাকালো। কান্নায় ভেজা চোখের দিকে চেয়ে অত্যন্ত মোলায়েম কণ্ঠে শুধালেন, কি হয়েছে মা, কাঁদছিস কেন এভাবে? কেউ কিছু বলেছে? কিছু হয়নি আম্মু। হালিমা খান বেশ কয়েকবার মেয়েকে জিজ্ঞাসা করেছেন, কিন্তু মেঘ উত্তর দেয়নি। আম্মুকে জড়িয়ে ধরেই ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যার দিকে মালিহা খান উঠে গেছেন। মেয়ে সন্ধ্যার আরও অনেক পর পর্যন্ত ঘুমিয়েছে। ইদানিং মন খারাপের কারণে ঠিকমতো খাওয়া দাওয়া করে না মেয়েটা, শরীরও অনেক দুর্বল হয়ে গেছে। আবির সন্ধ্যার দিকে বাসায় ফিরেছে। মেঘের রুমের সামনে দিয়ে যাওয়ার সময় নজর পড়ে মেঘের রুমে দরজা খোলা, ফোনটা বিছানায় পড়ে আছে। গতকাল রাতে ধমক দেওয়ার পর থেকে এখনও মেঘকে দেখেনি আবির। রুমের পা বাড়াতেই মেঘকে কোথাও পায়নি সে। রুমটা ফাঁকা রয়েছে। আবিরের বুকটা মোচড় দিয়ে উঠেছে। নিচে মিম আর আদি খেলছে, সেখানেও মেঘ নেই, রুমে নেই। ফোনটা রুমে ফেলে গেছে। রুম থেকে বের হওয়ার জন্য দুই কদম এগোতেই মেঘের ফোনে ফোন এসেছে। আবির ঘাড় ফিরিয়ে তাকালো ফোনের দিকে। মিরহাজ নামে সেভ করা নাম্বার থেকে আবিরের মেজাজ চরম মাত্রায় খারাপ হলো। কল রিসিভ করতে ওপাশ থেকে মিরহাজ বলে উঠল, কী রে, তুই কি বাসায় বলেছিস? বাসার মানুষ রাজি হয়েছে? কবে আসতেছিস তাহলে? আবির অত্যন্ত গুরুতর কণ্ঠে শুধালো, কোথায়? মেঘের ফোনে কোনো পুরুষের কণ্ঠস্বর শুনে মিরহাজ সঙ্গে সঙ্গে কল কেটে দিয়েছে। ভয়ে মিরহাজের হাত পা ঠান্ডা হয়ে গেছে। তানভীর নাকি আবির কল রিসিভ করেছে এটা বুঝতে পারেনি সে। অবশ্য বোঝার কথাও নয়, কারণ আবিরকে দেখলেও ঠিকমতো কথা শোনেনি, আর তানভীরের কথা মিরহাজ শুনেছে, তাছাড়া ফেসবুকে ছবি দেখেছে, এখনও বাস্তবে দেখেনি, তাই কণ্ঠস্বর বোঝার কোনো উপায় নেই। এখন মেঘের জন্য মিরহাজের খুব চিন্তা হচ্ছে। মেঘ বাসায় না বলে থাকলে নিশ্চয়ই এখন বকা খাবে। আবির ভাইয়ের ফোনে রেখে দিতেই নিচের রুমে চলে গেছেন। জানুয়ারি মাসের হালকা পড়শিতেও রাগে আবিরের শরীর ঘামছে। ফ্রেশ হয়ে সোজা নিচে এসেছে। আবিরকে দেখতে আসতে দেখে মিম আর আদি যে যার মতো রুমে চলে গেছে। আবির ড্রয়িং রুমে থেকে মামনিকে প্রশ্ন করলো, মামনি, মেঘ কোথায়? ও তো আমার রুমে ঘুমিয়ে আছে। কোনো দরকার? না, তেমন কিছু না, দেখছি না তো, তাই ভাবলাম বাসায় আছে নাকি বাইরে। হালিমা খান চিন্তিত কণ্ঠে বললেন, আমার মেয়েটার কী যেন হয়েছে, কিছু বলছে না সারাদিনই, মন খারাপ করে বসে আছে। বেশ কিছু বলতে গেলে কান্নাকাটি শুরু করে দেয়। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আবির কয়েক মুহূর্ত নিশ্চুপ দাঁড়িয়ে থাকে। সোফার দিকে বসলো, দু হাতে মাথা চেপে ধরেছে। চারদিকে নানা দুশ্চিন্তায় মাথায় প্রচণ্ড ব্যথা অনুভব করছে। কিছুক্ষণের মধ্যে তানভীর নিচে এসেছে। আবিরকে এসবে বসে থাকতে দেখে আবিরের কাছে বসতে বসতে জিজ্ঞাসা করলো, কি হয়েছে ভাইয়া?
আবির অসহায় দৃষ্টিতে তানভীরের দিকে তাকালো। আবিরের চোখে মুখে দুরবস্থা দেখে তানভীর শান্ত কণ্ঠে শুধালো, এত টেনশন করছো কি নিয়ে? আবির আশেপাশে চেয়ে দেখে নিল, কোথাও কেউ নেই। আস্তে করে বলা শুরু করলো, আমি আর পারছি না রে ভাই। দিনকালে দিন দিন মানুষের সহ্য ক্ষমতা বাড়ে, কিন্তু আমারটা উল্টো হচ্ছে। সহ্য এবং ধৈর্যের মাত্রা শূন্য হয়ে যাচ্ছে। তোর বোনের এই অবস্থা সহ্য করার সামর্থ্য আমার নেই। ওর চোখের দিকে তাকাতে পারছি না আমি। নিজেকে বড্ড অপরাধী মনে হয়। প্রতিনিয়ত নিজের মনের সঙ্গে যুদ্ধ করে চলেছি। নিজেকে সামলাতে না পারে সবসময় ওকে দূরে সরিয়ে রাখি। বুকে পাথর রেখে আর কতদিন চলবো? তোর বোনের কান্নার আওয়াজ আমার বুকের ওপর জমানো পাথর পর্যন্ত গলে গেছে। আমি এমনই অভাগা যে মনের রাজ্যের রানীকে তার প্রাপ্য অধিকারটুকু দিতে পারছি না। ওর দু চোখের পানি মুছে বলতে পারছি না, আজকের পর তোকে আমার কারণে কাঁদতে হবে না। ওকে জড়িয়ে ধরে চিৎকার করে বলতে পারছি না, আমি তোকে আকাশ সম ভালোবাসি। মনকে সময় দিতে পারছো না, এইটুকুই তো। মনটা হালকা করো, তাহলে তো হবে। ওইদিকে দেখলি তোর বোনের কি করলো? তুই আমি এত বছর এতবার বলার পরও বের হতে রাজি হলো না। আমি জানি ও আমার উপর রেগে আছে, আর কেন রেগে আছে সেটাও খুব ভালোভাবে জানি। তারপরও ওর রাগ ভাঙাতে পারছি না। রাগ ভাঙাতে গেলে একের পর এক প্রশ্ন করবে। আমি এই প্রশ্নগুলোর মিথ্যা উত্তর দিতে পারবো না। দরকার হয় দূরে থাকবো, তবুও আমি ওকে আমার কোনো মিথ্যা কথাই বলবো না। এটা আমার প্রমিস। ফুপ্পুর বিষয়ে কিছু বলেছ? কিছু ভেবেছ? সেটাই ভাবতেছি, কিভাবে ভাই বোনের সামনাসামনি করব আর কি রিয়াকশন হবে, এসব ভেবেই মাথায় আউলে যাচ্ছে আমার। হালিমা খান দুই ভাইয়ের জন্য কফি আর নুডলস নিয়ে আসলেন। দু ভাইয়ের কথোপকথন থেমে গেছে। আবির নিজের ফোন হাতে নিয়ে চাপাচাপি করতেছে। কফি দেওয়ার এক হাতে কফি নিয়ে অন্য হাতে ফোন ধরে তানভীরের সঙ্গে রাজনীতি নিয়ে কথা বলতে শুরু করলো। মেয়ে ঘুম থেকে উঠে মায়ের রুম থেকে বের হতে সোফায় আবির আর তানভীরকে দেখে মাথা ভালোভাবে ওড়না দিয়ে মাথা নিচু করে চুপচাপ সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিল। তাকাবে না ভেবেও নিজেকে আটকাতে পারল না। সিঁড়ি থেকে তাকালো আবিরের দিকে। নজর পড়ে সোজা আবিরের ফোনের ওয়ালপেপারের দিকে। গতকাল ফোন চেক করার সময় ও ওয়ালপেপারে ওটা ছিল না, দেখেছিল সে, যেখানে আবিরের গাল, কান সহ মাথার এক পাশ দেখা যাচ্ছিল। নিচু হয়ে কিছুটা করছিল। কল লিস্ট চেক করার তাগিদে ওয়ালপেপারের ছবিটা ভালোভাবে দেখতে পায়নি সে। তবে আজ আবিরের হাতে থাকা ফোনের ওয়ালপেপারটা স্পষ্ট দেখা যাচ্ছে। ছবিটা আবির ঝুঁকে আছে, এক হাতে অন্য মেয়ের হাতের আঙুলগুলো ধরে আছে, সেই সাথে আবিরের উষ্ণতায় সেই হাতের উল্টো পিঠের ঠিক মাঝ বরাবর স্পর্শ করে আছে। সদ্য ঘুম থেকে ওঠা মেঘ ঘুম ঘুম চোখে ছবিটা দেখতেই মুখটা ছ্যাঁত করে উঠল। নীরের দৃষ্টিতে তাকিয়ে রইল সেই ছবির দিকে। যে আবির মেঘকে নিয়ে রঙিন স্বপ্ন বিভোর ছিল মেঘ, সে আবির কোনো মেয়ের হাতে চুমু খাচ্ছে। ভাবতেই মেঘের দম বন্ধ হয়ে আসছে। নিজের ঠোঁট কামড়ে ধরে কান্না আটকানোর চেষ্টা করে নিজের রুমে চলে গেছে সে।
চোখের সামনে দেখে সেই দৃশ্য যেন সরছেই না। গতকাল আবির ভাই বলেছেন উনি বিবাহিত। মেঘ সে কথা বিশ্বাস করলেও পুরোপুরি করেনি, তবে আজ প্রমাণ হয়েছে, তাই অবিশ্বাস করার অপশনই নেই। কান্নারাও আজ বিশ্বাসঘাতকতা করছে, কাঁদতে চেয়েও কাঁদতে পারছে না, গলায় আটকে আসছে কান্নারা। আজ পুরো টেবিল ফাঁকা, শুধু এক কর্নারে মেঘ বসে আছে। অনেকক্ষণ যাবৎ মেঘ খাবার টেবিলে বসে অপেক্ষা করছে। আব্বু বা বড় আব্বুকে হোস্টেলের ব্যাপারে কিভাবে কি বলবে সেটাই ভাবছে। স্যারের থেকে আনা হোস্টেলের ফর্মটা গতকাল রাতেই পূরণ করে রেখেছে। এই বাড়িতে আর থাকবে না বলে মানসিক পরিস্থিতিও তৈরি করে নিয়েছে। আস্তে আস্তে সবাই খাবার টেবিলে উপস্থিত হলো। মেঘ সবার আগে খাবার শেষ করে বসে আছে। কিভাবে বলবে এই সাহসটুকু হচ্ছে না। সামনে আবির ভাই বসা, এই জন্য মূলত আর বলতে পারছে না। আবির খাবার শেষ করে বেসিনের দিকে যেতেই মেঘ বলল, আব্বু আমার একটা কথা বলার ছিল। বলো আম্মু, কিছু লাগবে তোমার? প্রতিনিয়ত বাসা থেকে ভার্সিটি পর্যন্ত যেতে অনেক সময় লেগে যায়। আঙ্কেলকেও আমার জন্য গাড়ি নিয়ে অনেকক্ষণ অনেক ঘন্টা অপেক্ষা করতে হয়, তারপর জঞ্জাট পেরিয়ে আবার বাসায় ফিরতে হয়। এত জার্নি করে আমারও খুব টায়ার্ড লাগে, পড়াশোনা হয় না ঠিক মতো। তাই বলছিলাম আমি হোস্টেলে সিট নেব, বান্ধবীদের সাথেই থাকবো, মাঝে মাঝে বাসায় এসে ঘুরে যাব। তানভীরের খাবার আটকে গেছে গলায়, চোখ বড় করে তাকিয়ে আছে মেঘের দিকে। তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে তাকালো বেসিনের দিকে। আবির নেই। আতঙ্কিত হয়ে তানভীর ঢোক গেল। আবির ভাইয়া শরীর নেই, তবে দীর্ঘশ্বাস ছাড়ল। আলী আহমেদ খান আর মোজাম্মেল খান দুই জনেই নীরব। মেঘ পুনরায় বলল, আমি স্যারের সঙ্গে কথা বলেছি, ফর্ম পূরণও করেছি, আপনারা অনুমতি দিলে আমি আজই ফর্ম জমা দেব। বলেই মেঘ বাম হাতটা টেবিলের দিকে নিচ থেকে তুলল, হাতে হোস্টেলের সেই ফর্মটা। তানভীর কিছু বলতে যাবে তার আগে আবির টেবিলের ওপর পাশ থেকে ফর্মটা নিয়ে একটানে ছিঁড়ে ফেলেছে। আচমকা আবিরকে দেখে আঁতকে উঠেছে তানভীর। সে ভেবেছিল আবির হয়তো চলে গেছে, কিন্তু আবির যে তার পেছনে দাঁড়িয়েছিল সেটা তানভীর খেয়ালই করেনি। আবির রাগান্বিত কণ্ঠে চিৎকার করে ওঠে, কোন সাহসে তুই হোস্টেলে থাকার অনুমতি চাইছিস? কে তোকে এত সাহস দিয়েছে? যে যার যে বা যারা তোকে উৎসাহিত করছে বলে দিস, সব কয়টাকে আধমরা করে নিজের বাড়িতে পাঠাবো। ঢাকা থেকে পড়াশোনা শেষ করতে হবে না, তোকে কিছু বলেছে যা ইচ্ছে তাই করবি, জেদ করলেই সব পেয়ে যাবি তাই ভেবেছিস নাকি? তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, পড়াশোনা করলে এই বাড়ি থেকেই করতে হবে। বাড়ির বাইরে যেতে চাইলে দুই পা ভেঙে ঘরে বসায় রাখবো। আলী আহমেদ খান গম্ভীর কণ্ঠে বললেন, আবির হচ্ছেটা কি? বাড়ির মেয়েদের সঙ্গে উচ্চস্বরে কথা বলবা না, যাও এখান থেকে। আবির আগে কটমট করতে করতে চলে যাচ্ছে আর বলছে, এরপরে যদি কেউ অনুমতি দেয় এর ফল কিন্তু খুব খারাপ হবে। গতকালের মিনহাজের কথাগুলোতে বারবার মনে পড়েছে। ওদের উস্কানিতে মেঘ এসব করছে এটা বুঝতে বাকি নেই আবিরের। এদিকে তানভীর কি বলবে বুঝতে পারছে না। আবির এভাবে চিৎকার করলো, আব্বু বা বড় আব্বু কীভাবে রিয়্যাক্ট করবে এটা বুঝতে পারছে না। তারপরও তানভীর বলল, প্রয়োজনে আমি তোকে বাইক দিয়ে নিয়ে আসবো, ক্লাস শেষে কল দিলে আবার গিয়ে নিয়ে আসবো, তবুও হোস্টেলে যেতে হবে না কোনো। মেঘ চিবুক নামিয়ে দাঁড়িয়ে আছে, চোখ তুলে তাকাতে পারছে না। মোজাম্মেল খান ভারী কণ্ঠে বলে, থাক, তোমার আর এই বিষয় নিয়ে যেতে হবে না।
তোমাদের দুই ভাই বোনকে একসঙ্গে যেতে দেব, তাও আবার বাইকে? অ্যাক্সিডেন্ট করে রাস্তাঘাটে পড়ে থাকবা, নিজেও ব্যথা পাবা, সাথে আমার মেয়েটাকে ব্যথা দেবা। দরকার হলেও আমি আমার মেয়েকে নিয়ে যাব। পরিস্থিতি স্বাভাবিক করতে তানভীর ঠাট্টার স্বরে বলে উঠল, আপনি আমার কত অবিশ্বাস করেন, আপনি আমাকে এত অবিশ্বাস করেন। বাইকারদের ওপর আমার বিন্দুমাত্র বিশ্বাস নেই। ভয় পাইয়েন না, আমি জীবনেও থাকতে আপনার মেয়ের আর আমার বোনের গায়ে এক আঁচড়ও পড়তে দেব না, এটুকু বিশ্বাস রাখতে পারেন। মেঘ আবারও ছলছল নয়নে তানভীরের দিকে তাকিয়েছে। তানভীর মেঘকে অনেক ভালোবাসে, এটা মেঘ বুঝতে পারে, কিন্তু আজ এত কনফিডেন্স নিয়ে আব্বুর সামনে এভাবে কথা বলছে দেখেই মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে আছে। আচমকা আবিরের রুম থেকে কাঁচ ভাঙার শব্দ আসছে। শব্দ শুনে মেঘ সেদিকে এক পলক তাকিয়ে তৎক্ষণাৎ সিঁড়ি দিয়ে ছুটে গেল। তানভীরও খাবার রেখে বেসিনে হাত ধুয়ে যায়। রান্নাঘর থেকে মালিয়া খান হালিমা খান আটকে ওঠেন। ইকবাল খান উঠে যেতে চাইলে আলী মোহাম্মদ খান আটকে দেয়। গম্ভীর কণ্ঠে বলেন, এটা ওদের ভাই বোনের ব্যাপার, ওদেরকে বুঝে নিতে দাও। বড়রা সেখানে উপস্থিত থাকলে বিষয়টা আরও খারাপের দিকে যাবে। মালিয়া খান যেতে চাইলে ওনাকেও আটকে দেন। মালিয়া খান চিন্তিত কণ্ঠে বলেন, আবির যদি রেগে গিয়ে মেঘের গায়ে হাত তোলে? তানভীর মাত্র কি বললো শুনলে না? বোনের গায়ে একটা আঁচড়ও পড়তে দেবে না। দেখি তো তার দায়িত্ব সে কতটা পালন করতে পারে। এদিকে মেঘ অন্তহীন পায়ে ছুটে যায় আবিরের রুমে। দরজা থেকে তাকায় ভেতরে। আবির তাকে রুমে ঢুকতে নিষেধ করেছিল, তাই সরাসরি ঢুকতে পারছে না। দরজা থেকে উঁকি দিতেই আবির বিছানায় একপাশে বসে আছে, দুই হাঁটুর ওপর দু হাত। হাত ডান হাতে কয়েক জায়গায় ভাঙা কাচের টুকরো লেগে আছে, সেখান থেকে ফোঁটায় ফোঁটায় রক্ত পড়ছে। মেঘ সব ভুলে রুমে ঢুকে চিৎকার করে ওঠে, এটা কি করেছেন আপনি? ড্রেসিং টেবিলের ঠিক মাঝ বরাবর আবির ঘুষিটা দিয়েছে। অর্ধেক কাচ ভেঙে পড়ে গেছে আর অর্ধেকটা এখনও লেগে আছে। মেঘ হাত থেকে কাচ ছুড়াতে ছুড়াতে গেলে আবির নিজের হাত সরিয়ে নিয়ে রাগান্বিত কণ্ঠে বলে, don't touch me. মেঘ সেসব কথায় কান্না দিয়ে আবারও এগিয়ে যায় আবিরের কাছে। দ্বিগুণবারের মতো দ্বিবারের মতো হাত ধরতে গেলে আবির চার গুণ ভারী কণ্ঠে চিৎকার করে ওঠে, বললাম না ছুবি না আমায়। বলে পাশের টেবিলে থাকা কাচের গ্লাস ছুঁড়ে মারে ড্রেসিং টেবিলের দিকে। এক দৃষ্টিতে থেকে মেঘ আতকে দু কদম পিছিয়ে যায়। ভয়ে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, হাত পা কাঁপছে, দাঁড়িয়ে থাকা শক্তি পাচ্ছে না সে। ড্রেসিং টেবিলের বাকি অর্ধেক কাঁচটাও ভাঙার টুকরোগুলো ফ্লোরে পড়ে গেছে। আবির মেঘ কপাল কুঁচকে তাকিয়ে আছে আবিরের হাতের দিকে। কাচের টুকরোগুলো এখনও হাতে ঢুকে আছে, খোলার চেষ্টা করছেও না। ফ্লোরে লাল টকটকে রক্ত ভেসে যাচ্ছে। মেঘ ভয়ে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এমন সময় তানভীর রুমে ঢুকলো। আবিরের কাছে যেতে আবির রাগী স্বরে বলল, তানভীর, তোর বোনকে এখান থেকে যেতে বল। তানভীর স্বাভাবিক কণ্ঠে মেঘকে বলল, তুই রুমে যা। মেঘ কাঁদো কাঁদো কণ্ঠে বলল, ওনার হাতে কাজ।
আমি দেখছি, তুই যা প্লিজ। মেঘ রুম থেকে বেরিয়ে গেছে। যেতে যেতে বেশ কয়েকবার তাকিয়েছে, চোখ ছলছল করছে। সামান্য হোস্টেলে যাওয়ার কথাতে আবির ভাই এভাবে রিয়্যাক্ট করবেন মেঘ কখনো ভাবতে পারেনি। আজ ভার্সিটিতেও যায়নি। মিরহাজ, সাদিয়া, মিষ্টি অনেকবার কল দিয়েছে, কল রিসিভ করেনি। তানভীর আবিরের হাত পরিষ্কার করে একজন ডাক্তার এনে ব্যান্ডেজ করিয়েছে। মেঘ সারাদিন রুম থেকে বের হয়নি। সন্ধ্যার পর তানভীর রুমের মেঘের রুমে এসেছে। তানভীর, ভাইকে দেখতে গেছিলি? মেঘ, না, উনি বারণ করেছেন যেতে। তানভীর, তখন তো রেখে বারণ করেছে, একবার গিয়ে দেখে আসিস। মেঘ, আমি যাব না। তানভীর, কেন? মেঘ, উনি আমার রুমে যেতে বারণ করেছেন, ওনাকে ছুতে নিষেধ করেছেন, আমি কেন যাব ওনাকে দেখতে? তানভীর, এত রাগ জেদ ভালো না বনু। মেঘ, আমাকে বলেছে কেন রাগ জেদ ভালো না, এগুলো তোমার ভাইয়াকে বলো গিয়ে। তানভীর উঠে যেতে যেতে তপ্ত স্বরে বলল, থাক, তোরা তোদের রাগ নিয়েই থাক, আমার কি? মেঘ মিহি কণ্ঠে ডাকলো, ভাইয়া। কি? একটাতে জিজ্ঞাসা করি? কর। আবির ভাই কি বিবাহিত? তানভীর ভ্রুকুচকে প্রশ্ন করলো, তোকে কে বলেছে? আবির ভাই। ভাইয়া তোকে এসব কথা বলেছে? হ্যাঁ। ভাইয়াই তোকে বলেছে? ঠিক আমাকে বলেনি, মালা আপুকে মেসেজ করে বলেছে। পরে আমি জিজ্ঞাসা করেছি, তখন হ্যাঁ বলেছে যে তিনি বিবাহিত। ও আচ্ছা, মালা ভাইয়াকে অনেকদিন যাবৎ ডিস্টার্ব করে, পিছু ছাড়াতে বাধ্য হয়ে হয়তো বিবাহিত বলেছে। আমাকেও তো বলেছে, আমি কি ওনাকে ডিস্টার্ব করি নাকি? দূর পাগলি, তোকে তো মজা করে বলেছে। আর বাচ্চা? তানভীর কপাল গুটিয়ে আতঙ্কের স্বরে প্রশ্ন করলো, কিসের বাচ্চা? উনি যে বললেন ওনার একটা বাচ্চা আছে। হায় আল্লাহ, ভাইয়া বলেছে আর তুই বিশ্বাস করে ফেলেছিস? তোর সাথে ফাজলামি করছে পাগল। এসব চিন্তা ভাবনা বাদ দিয়ে ভাইয়াকে দেখে আসিস। তানভীর চলে গেছে। মেঘ দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল, কিন্তু মনের ভেতর অস্বস্তি কাটল না। আবির ভাইয়ের ফোনের ওয়ালপেপার বারবার। যদি উনি বিবাহিত না হন তবে ওই ওয়ালপেপারটায় মেয়েটি কে ছিল? ওই মেয়ের বা কে? অনেকক্ষণ ভাবনা চিন্তা করে অবশেষে আবিরের রুমের সামনে আসলো। দরজায় দাঁড়িয়ে চেক আছে। আবির ঘুমাচ্ছে, তাই ভেতরে ঢুকছে না। এক দৃষ্টিতে চেয়ে আছে আবিরকে দেখছে। এত রাগ, অভিমান, ক্ষোভ সব কিছুতে পরেও ওনার প্রতি এক অন্যরকম টান কাজ করে। এই পৃথিবীর অদ্ভুত অদ্ভুতিকে অনুভূতিকে হার মানাবে। দশ মিনিট পর আবির সজাগ হয়েছে। দরজায় মেঘকে দেখে আস্তে করে বলল, ভেতরে আয়। পুরুষালী কণ্ঠ মস্তিষ্কে পৌঁছাতে মেঘের ঘোর কেটে যায়। ধীর পায়ে রুমে ঢোকে। দাঁড়িয়ে আছে দেখে আবির বসতে বলল। মেঘ চেয়ারে বসতে গেলে আবির বিছানার পাশে দেখিয়ে বলল, এখানে বস। মেঘ ও আবিরের কথা মতো আবিরের মাথার কাছে বসলো। দুজনেই বেশ খানিক সময় নীরবতা পালন করলো। অবশেষে মেঘ নমনীয় কণ্ঠে জিজ্ঞাসা করলো, হাতে কি ব্যথা আছে? কম। ওষুধ খেয়েছেন? না। কেন? এমনি ইচ্ছে হয়নি। ওষুধ খেতে কি কারো ইচ্ছে হয়? কি জানি।
আপনি তো এমন ছিলেন না, এমন কেন হয়ে যাচ্ছেন? কেমন হচ্ছি? ভণ্ড। মনে হয় তোর ছোঁয়া লেগে গেছে। ইস, আমি মোটেই ভণ্ড না। হুম, মাঝে মাঝে একটু ভণ্ডামি করিস আর কি। আবির ভাইয়ের মায়াবী কণ্ঠে হুম শব্দ শুনে মেঘের সব অভিমান গলে গেছে। মুখ গোমড়া করে রাখলো। আবির ভাই। আবির দৃষ্টি সরিয়ে মেঘের চোখে পড়ে। চাওয়াচাওয়ি হয় দুইজনে। আবার আবির হুম বলে ভ্রুজোড়া পরপর দুবার নাচে। আবিরের এমন কাণ্ডে মেঘ নিস্তব্ধে হেসে মাথা নিচু করে ফেলে। আবির ভাইয়ের এমন চাহনি প্রতিবারই মেঘকে লজ্জায় আড়ষ্ট করে তোলে। আবির মোলায়েম কণ্ঠে শুধালো, কিছু বলবি? মেঘ ওপর নিচ মাথা নাড়ে। আবির বলল, বল। আপনি কি সত্যি বিবাহিত? হয়তো। বাচ্চা প্ল্যানিং করবো ভাবছি। মানে কি এসবের? বিয়ে করেছি, বাচ্চা প্ল্যানিং করবো না? কাল যে বললেন বাচ্চা আছে, ওটা তো কল্পনায়। মেঘ গম্ভীর কণ্ঠে বলল, ফাজলামি বন্ধ করুন। ভাইয়া বলেছে আপনার বউ বাচ্চা কিছুই নেই। না, এ হতে পারে না। আমার বউ আছে, কল্পনায় বাচ্চাও আছে, আর একটা প্ল্যান করবো ভাবছি। ফাজলামো বাদ দিন, সত্যি করে বলুন প্লিজ। আচ্ছা, তুই না আমায় বিশ্বাস করিস না, তাহলে এই কথা চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলেছিস কিভাবে? তার মানে ভাইয়া যা বলেছে তাই সত্যি? আল্লাহ জানে। আবিরের ওয়ালপেপারের ছবিটার কথা ভেবে মেঘ পুনরায় বলল, আবির ভাই। হুম, আপনার ওয়ালপেপারের ছবিটা কার? আমার। কেন? আপনার তো জানি, কিন্তু মেয়েটাকে? মেয়েটা আসলো কোথা থেকে? আমি দেখেছি। আবির পাশ থেকে ফোন নিয়ে লক খুলে মেঘের দিকে ধরলো। ছবিটা আবির ঝুঁকে জুতোর ফিতে বাঁধছিল। আবিরের থেকে কিছুটা দূরে একটা ছেলে একটা মেয়ের হাতে চুমু খাচ্ছে। ওয়ালপেপারটা দূর থেকে দেখলে মনে হয় আবিরই মেয়েটার হাতে চুমু খাচ্ছে। মেয়ের ছবিটা দেখে আবিরের দিকে ফোন দিয়ে বলল, ওয়ালপেপারে দেওয়ার মতো আর কোনো ছবি নেই আপনার? আছে, এটা চেঞ্জ করবেন। Okay ma'am. মেঘ নিশ্চুপ। নিজের পচা চিন্তাভাবনার জন্য লজ্জায় মাথা নিচু করে বসে আছে। আবির মোলায়েম আবির মোলায়েম কণ্ঠে বলল, আসছিস যখন একটা কাজ কর। কি? এখানে তেল আছে, আমার চুলে তেল দিয়ে দে। আমি? তো কে? আমার যে বউ আছে এটা তো তুই মানছিস না, এখন কে দিয়ে দেবে? আপনাকে ছুতে নিষেধ করেছিলেন, হয়তো ভুলে গেছেন। চুলে তেল দিলে স্পর্শ করতে হবে। ও আচ্ছা, তার মানে ছবিটা বলে মনস্থির করে ফেলেছিস। জি। এত জেদ কোথা থেকে পাস তুই? জানি না। আবির বাম হাতে মেয়েকে ডান হাত টেনে নিজের কপালের উপর রেখে বলল, দেখ গায়ে কত জ্বর, মাথা ব্যথায় তাকাতে তাকিয়ে থাকতে পারছি না। তারপরও তুই যদি জেদ নিয়ে থাকতে চাস আমার কিছু বলার নেই। মেঘ তাড়াতাড়ি গিয়ে তেলের বাতিটা নিয়ে আসছে। এতক্ষণ গা ছুঁয়নি বলে জ্বরের মাত্রা বুঝতে পারেনি। অল্প অল্প করে তেল হাতে নিয়ে আবিরের চুলে মাসাজ করে দিচ্ছে। আবির অপলক দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে আছে। ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক। মেঘের নজর পড়তে মেঘ হালকা ধমকে স্বরে বলল, মাথায় না ব্যথা, চোখ খুলে রেখেছেন কেন? আবির সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে ফেলেছে। মেঘ বেশ খানিকক্ষণ চুল ম্যাসাজ করে দিয়েছে, মাথা টিপে দিয়েছে। চোখ বন্ধ করে রাখতে রাখতে আবির কখন যে ঘুমিয়ে পড়েছে নিজেও জানি না। মেঘ দশ মিনিট চুপচাপ বসে রইল। কী করবে বুঝতে না পারে ভাবলো রুমে চলে যাবে। যেই না উঠতে যাবে অমনি আবিরের কথা কাঁধ থেকে মেঘের হাত জড়িয়ে ধরেছে। আবির জ্বরের ঘোরেই বিড়বিড় করছে, তুই যাস না প্লিজ। মেঘ দুবার আবিরকে ডাকে, কিন্তু আবির গভীর ঘুমে তলিয়ে আছে। জ্বর বাড়তেছে, জলপট্টি দিতে যে তার অবস্থা নেই। আবির হাত আটকে ধরায় উঠতেও পারছে না। আবিরের মাথায় হাত বুলাচ্ছে, আবিরকে ডাকছে, কিন্তু আবিরের কোনো সাড়া নেই। কপালে গলায় হাত দিয়ে মেঘ বারবার জ্বর পরীক্ষা করছে। দিশেহারা দিশা বিশা না পেয়ে মেঘ নিজের গাল আবিরের গালের সঙ্গে মিশিয়ে রেখেছে, যেন গায়ের তাপ কিছুটা হলেও মেঘের শরীরে চলে যায়। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।